আজকে কিন্তু আমার ঘুম ভেঙেছে সাড়ে তিনটেই। তবে আমার ঘুম ভেঙেছে বলে উঠেছি এমনটা নয়। আমি কালকে রাত্রে আমি ভেবেছিলাম যে আমি ভোরবেলাতেই আমি উঠবো, উঠে আমি কাজ সেরে নেব। তো সাড়ে তিনটের সময় উঠে তো আর কাজে হাত দেওয়া যায় না। তো আমি পনেরো মিনিট মতো বসেছিলাম, দিয়ে পৌনে চারটে যখন বাজে তখন আমি মুখ হাত পা ভালো করে ধুয়ে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে ঘরটা মুছে নিলাম। আর আমার মেয়ে বর ওরা কিন্তু সবাই ঘুমাচ্ছে। তো আমি তারপরে দেখো এখন আমি ঘর দুয়ার সব মুছে টুছে বাসনে আমি হাত দিয়ে ফেললাম, বাসনগুলো ধুয়ে নেব। আর আমি এত ভোরে উঠে কাজ করছি, পাড়াতে কিন্তু এখনও পর্যন্ত একটা মানুষও উঠেনি, আর আমি এত ভোরে উঠে কাজ কাজ করছি, এর কারণ কি অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তোমাদেরকে জানাবো না তো আর কাদেরকে জানাবো বলো, সবটা তোমাদেরকে তো জানাতে হবে। তো এত ভোরে উঠে কাজ করছি কেন সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো একটা, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার পরিবারে এখনও আসোনি, তো তাহলে আমার একটু ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি ছাদে আসলাম এখন তোমাদেরকে দেখানোর জন্য যে চারিদিকটা কি অন্ধকার। আর তারপর আমি এই যে ঘরে ঢুকবো, কিছু জামা কাপড় আছে তো সেগুলো আমি সার্ফে ভিজিয়ে দেবো। তো এগুলো খুব একটা যে ময়লা হয়েছে তা নয়, মানে গরমকাল তো একটু পরে ধরো এদিক ওদিক যাই, তখন এসে আর ওই জামা কাপড় তুলে রাখতে ইচ্ছা করে না। তো এইগুলো সব দেখো আমি সার্ফে সব ভিজিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখনই সব কেচে নেব, ঠিক আছে। আর আমার বর মেয়ে ওরা তো ঘুমাচ্ছে, আমি ভাবছি কাজ করছি আর ভাবছি যে আমার এই কাজ করার আওয়াজে, কলটেপার আওয়াজে অনেকের অনেক মানুষের ঘুম ভেঙে যাবে। তো যাই হোক, আমি সব কাপড় চোপড় কেচে টেচে উঠে, বাসি কাপড় কেচে উঠে দেখো আমি একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছি। তো তারপরে আমি এখন যাব ফুল আনতে। তো চলো তোমরা দেখতে থাকো থাকো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে পাঁচটা, সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, জামা কাপড় কাচা টাচা সব কমপ্লিট, শুধু মেলা হয়নি। তো এখন হ্যাঁ ব্রাশও করা হয়নি, বাসি কাপড় আমার কাচা হয়ে গিয়েছে। তো আমি এখন ফুল নিতে এসেছি, তো ফুল নিয়ে বাড়িতে যাব, তারপরে ব্রাশ করব, জামা কাপড়গুলো সব মেলবো, তারপরে আবার চা করব। তো আমার বর মেয়ে সবাই ঘুমাচ্ছে। চলো ফুলটা আগে তুলে নিই।
আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এখন দেখো আমি বেলপাতা নিচ্ছি। তো এই বেলপাতাগুলো না তোমার আগেকার যে পাতাগুলো, তো সেগুলো সব অনেক মানে শুকিয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর নতুন করে এখন ধরো সব হচ্ছে, তো সেগুলোই আমি তুলছি। কচি কচি বেলপাতাগুলো কিন্তু আমার আবার ভালো লাগে তুলতে।
তো ভোরবেলায় উঠে কাজ করার কি কারণ এখন আমি তোমাদেরকে জানাচ্ছি। তোমাদেরকে আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বন্ধনের কিস্তি চলে একত্রিশশো টাকা করে মাসে, ঠিক আছে। তো এবার মাসে একত্রিশশো টাকা করে কিস্তি চালাতে আমার বরের একটু অসুবিধা হয়ে যায়। তোমাদেরকে বলেছিলাম সেটা, যে আমার শাখার কাজ করেও আমি কিছুটা দিই। এবার ও যা ইনকাম করে সংসার চালিয়ে মাসে কিস্তি চালানো খুব অসুবিধার মধ্যেই পড়তে হয়, কিন্তু ধরো আমাদেরকে ঠেলায় পড়ে লোনটা নিতে হয়েছে তাই। তো পরে আবার আমার খুব দরকার ছিল টাকা, তো সেই জন্য কুড়ি হাজার টাকা আবার আমাকে লোন নিতে হয়েছে। তো সেই জন্য ওই কুড়ি হাজার টাকার জন্য মাসে দু হাজার টাকা করে দিতে হবে। এবার তিন হাজার, এই একত্রিশশো টাকা দু হাজার টাকা মানে পাঁচ হাজার একশো টাকা। এবার এই কুড়ি হাজার টাকাটা পুরো আমার কাজের ওপরে নির্ভর করে ধরো নেওয়া হয়েছে। এবার আমি যদি কাজটা ঠিক মতো যদি না করতে পারি তাহলে আমি লোনটা কী করে চালাবো? তো এখন তো গরম পড়ছে, দুপুরবেলায় কাজ একদমই করতে পারছি না, তো সেই জন্য ভোরে উঠে আমি সমস্ত ঘরের কাজ করে আমি এদিকে শাখা ঝাল মারতে বসে গিয়েছি সাড়ে ছটার সময়। তো এই ধরো আমি দশটা পর্যন্ত আরাম করে কাজটা করতে পারবো। তা গরিব মানুষদেরকে কত রকম চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, তাই না? ও আমার উপরে নির্ভর করে আর আমি ওর উপরে নির্ভর করি, এইভাবে দুজন দুজনকে নির্ভর করেই চলতে হয়। তো কিছু করার নেই, অভাবের সংসারে এইভাবেই চলতে হবে।
তো বন্ধুরা দেখো আমার শাখার কাজ কমপ্লিট করা হলো এখনকার মতো আপাতত। আর এরকম মেয়ে পড়ছে, ওর আবার আজকে পরীক্ষা আছে। তো এখন আবার রান্না করব, রান্না বান্না করে তারপরে আবার বসবো কাজে। তো ভাবলাম যে উনুনে রান্না করব, কি রোদ বেরিয়ে গেছে, কি করে রান্না করব, প্রচন্ড রোদ ছাদে। এই নিচে আসলে নিচে চলে আয় ঋতু। বন্ধুরা এখন বাজে তিনটে পাঁচ, আর আমি দেখো এখন স্নান করে উঠলাম। আর স্নান করার আগে দেখো ঘুমিয়েছিলাম, দেখো আমার চোখগুলো দেখে বুঝতে পারছো, চোখগুলো একদম পুরো ফুলে গিয়েছে। তো স্নান করার আগে মানে বিশাল ঘুম ঘুমিয়ে নিয়েছি। মেয়েও প্রায় স্কুলে গেল, ওদের পরীক্ষা ছিল, তো ওদের হচ্ছে বারোটার দিকে, বারোটার সময় গিয়েছে, পৌনে একটা থেকে পরীক্ষা, কারণ ঘরটা ধরো খোঁজার ব্যাপার আছে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছে। তো ওকেও রেখে দিয়ে এসেছি, ওকে রেখে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছি, বিশাল ঘুম। আর ওই যে ভোরবেলা উঠেছি না অনেকক্ষণ, মানে যখন এই শাখার কাজে বসেছিলাম তখন থেকে ঘুম পাচ্ছিল, দিয়ে তারপরে তো ঘুমাইনি, যাই হোক মেয়েকে রেখে এসে ঘুমিয়ে পড়লাম। দিয়ে আড়াইটির সময় ঘুম থেকে উঠলাম, আর দিয়ে তারপরে স্নান করলাম। তো মেয়েও বাড়িতে নেই, মেয়ের বাবাও বাড়িতে নেই, এখনও পর্যন্ত আসেনি। তো একা একা চুপচাপ, আর ফোনেও ব্যালেন্স নেই, তারপরে টিভিতেও ব্যালেন্স নেই, একদম চুপচাপ, মানে সময় কাটানো মুশকিল। তো এখন একা একা দেখো চুপচাপ বসে আছি, তো কী করব তাছাড়া ওই ফোনের গ্যালারি দেখে, ভিডিও দেখে, এইসব দেখে দেখে সময় কাটাচ্ছি।
আর এ দেখো সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সব শুকিয়ে গিয়েছে, তো এখন এগুলো সব ভাঁজ করবো, গুছাবো। আর বিকেল বিকেলে রুটিটা ভেজে নিব, সন্ধ্যাবেলাতে আবার শাখা ঝাল মারতে বসবো, কারণ এখন আর বসা যাবে না, কারণ ওপরে সেই ওই ঘরে উপরকার ঘরটায় বসে কাজ করি তো, টিনের ঘর প্রচণ্ড গরম, ফ্যান চালালে ফ্যানেরও হাওয়াটাও গরম, তো সেই জন্য এখন আর বসবো না কাজে, একেবারে সন্ধ্যাবেলায় বসবো। তো চলো এইসব কাজগুলো সেরেই নিই, দিয়ে সময় কাটাই, কী আর করবো বলো। তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, তো এখন খাওয়া দাওয়া করবো দুপুরের খাবার। আর কারণ সকালকার খাবার খেতে খেতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো দেখো মেয়ে চলে এসেছে, তো ও চারটের সময়তেই এসেছে, তো এসে সঙ্গে সঙ্গে খেলো না, হাত মুখ ধুয়ে একটু বসলো, তো এখন খাবো। তো আজকে কি রান্না বান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে আলু পটলের তরকারি, তারপরে হচ্ছে দেখো চাটনি, আর হচ্ছে এই যে ঢেঁড়স চচ্চড়ি, আর কিছু করিনি।
তো বন্ধুরা আমি সন্ধ্যা দিয়ে উঠে দেখো চা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো যারা আমার ভিডিও দেখে আসছো যে সন্ধ্যাবেলায় আমাদের চা খাওয়া লাগবেই। তো এখন চা করছি, আর চা করতে করতে চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।